আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাসে যারা ভিডিও দেখেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। ৮ ফেব্রুয়ারি রোববারের রাজশাহী সিটি হাটে কিছু গরু দেখতে পাচ্ছি এবং এই গরুগুলোর দরদাম সম্পর্কে একটু জানতে চাইবো। গরুগুলো মূলত কোরবানি উপযোগী গরু এবং আমরা এই ডগার ভিডিওটা আগে কখনো করিনি, আজকে একটু কথা বলতে যাবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
শরীর ভালো ভাইয়া? পান খান আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
পান খান। আরে বাহ চমৎকার। মামুন ভাইয়া ভালো আছেন?
আমার নাম রাসেল ভাইয়া।
রাসেল ভাই, আচ্ছা যাই হোক, রাসেল ভাইকে মনে হয় ইউটিউবে একটা চ্যানেলও আছে নাকি আপনার?
জি জি ভাইয়া, হ্যাঁ আছে।
একটা ইউটিউব চ্যানেলও আছে আপনার? হ্যাঁ, যাই হোক চমৎকার। তো গরু আছে কয়টা আনা হলো?
গরু ভাইয়া আজকে 7টা আছে।
৭টা।
জি
আচ্ছা, তো ওই দিক থেকে একটু শুরু করা যাবে, গরুগুলোর দাম দর জানতে চাই আমরা একটু।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দেখেন ভাইয়া,
আচ্ছা, আগে একটু গরুগুলোর আপনার যেহেতু কোরবানি, ওরে বাবা রে বাবা, চোখা গরু না?
গরু খুব চোখা ভাই।
আচ্ছা, গরুর একটু চেহারাটা আপনাদেরকে আগে একটু দেখাতে চাই, যদি লাথি না মারে তো খুবই ভালো। একটু চেহারাটা দেখুন, মাশাআল্লাহ চমৎকার চমৎকার তার কুচ। এবং এই দিকে দেখুন নাভি কম্বলটা একটু আপনাদেরকে দেখাচ্ছি গরুটার পুরো স্ট্রাকচারটাই আগে দেখাই, তারপরে কেমন কি দাম দর চাচ্ছে সেটা একটু দেখার চেষ্টা করি। গরুটা একটু এপাশ থেকে আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন গরুর স্ট্রাকচার, মাশাআল্লাহ
গরু ভাই এগুলা 2026 সালের কুরবানির উপযোগী গরু। মানে
কোরবানির উপযোগী গরু। আচ্ছা, তো এই গরুটার দাম কেমন চাওয়া হচ্ছে?
ভাইয়া এটা আস্কিং আছে 2,65,000 টাকা, এটা 2,55,000 টাকা হলে বিক্রি করবো।
আচ্ছা, 2,55,000 টাকা হলে বিক্রি করে দেওয়া যাবে।
জি জি বিক্রি করবো।
আচ্ছা, তো এটার কি মোটামুটি ওজন টোজন তো একটু লাইভ ওয়েট
এটা আপনার 7.5 মন হবে ওজন।
7.5 মণ।
জি
আচ্ছা, আজকে কিন্তু হাটের পরিস্থিতি কিছুটা খারাপ, গরু একটু চারিদিকে দৌড়াদৌড়ি করছে, চারিদিকে গরু। এই গরুটা যাওয়ার পরে আমরা একটু আসলে এই পাশ থেকে কথা বলবো রাসেল ভাইয়ের সঙ্গে। তো রাসেল ভাই, কুরবানিতে একদম সময় চলে আসছে মোটামুটি,
জি কাছে গেছে, ধরেন যে আর সর্বোচ্চ 3.5 মাস মতো।
আপনার কি প্রতি হাটেই গরু?
রবিবার বুধবার আমরা এই হাটটায় 12 মাস করি। আর হ্যাঁ দেখাও, আর এছাড়া আপনার খামার থেকেও goru kena becha করি।
আচ্ছা আচ্ছা, তাছে গরু এত সংগ্রহ কম কেন নাকি?
কম বলতে ভাইয়া ভালো গরু মানে এখন খুব কম পাওয়া যাচ্ছে, কারণ দেশের যে একটা অবস্থা গেছে, ওই অবস্থার কারণে অনেক গৃহস্থ মানে যারা শৌখিন গৃহস্থ এরা ভালো গরু পালা মানে কমিয়ে দিয়েছে।
জি জি, আচ্ছা,
আমাদের কালেকশন করতেও খুব কষ্টকর হয়েছে, কারণ আমরা আগে বিভিন্ন জায়গাতে আপনার দৌড়ঝাঁপ করে কালেকশন করতে হয়েছে।
বাহ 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 বাহ। দর্শক একটু গরুটা দেখুন, মাশাআল্লাহ গরুটা কিন্তু একটু খোলা হয়েছে আপনাদের দেখানোর উদ্দেশ্যেই। এবং দেখুন তার কি চেহারা, তার কি স্ট্রাকচার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারেই চমৎকার গরু।
যাররা সমান খুঁত নাই ভাই, যাররা সমান শস্যা সমান খুঁত থাকলে নিতে হবে না।
চেহারাটাও দেখলেন মোটামুটি, গরুটার একটু নাভি কম্বলটাও দেখুন, স্ট্রাকচারটা দেখুন মাশাআল্লাহ। এখনো কি জায়গাটাকে আছে মোটামুটি? আরেকটু হবে তো না ভাইয়া?
হ্যাঁ ভাইয়া এগুলো মাল ধরেন যে আরো প্রায় 1 মণ প্লাস মাংস লাগবে।
এক মণ হবে না? আচ্ছা যাই হোক, রাসেল ভাই এই গরুটার দাম কেমন চাওয়া হচ্ছে?
এটা ২,৬৫,০০০ টাকা হলে দেবো ভাই।
একই দাম চাইলেন মোটামুটি। আচ্ছা,
ওটা 55 হলে বিক্রি করবো, এটা 65 হলে বিক্রি করবো।
এটা একবারে বাটার রেট দিয়ে দিলেন।
একবারে বাটারের।
এই দুইটার কি কোনো প্যাকেজ করবেন না আপনার কি লটে?
না, আমার লটের প্যাকেজ দিয়ে দেবো, তারপরও কেউ যদি কেটে কেটে নেয় তখন আলাদা হিসাব।
আচ্ছা, লটটা আমরা তাহলে পরেই দেখি ভাইয়া। পাশের গরুটা একটু দেখছি আমরা। এই যে দেখুন গরুটা, এই গরুটার একটু পাটাগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
7টা আছে, 7টা।
বাহ, চমৎকার গরু।
এ দুটা, এই এগারোটা নামাও তো, আবার নামাও তো। আসসালামু আলাইকুম।
এবং এরই মধ্যে কিন্তু ক্রেতা চলে এসছেন, মাশাআল্লাহ খুবই ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। এ নামাও, এটা নামাও, এগারোটা নামাও ভাইয়া, ওটা রাখো, এটা রাখো, পরে দেখাও, এটা এটাই নামাও।
এবং বাহ, আবারও সেই গরুটা নামানো হচ্ছে। ভিডিও হতে হতে কিন্তু ক্রেতা চলে আসছেন এবং এরই মধ্যে কিন্তু আমরা এই গরুটার যে চেহারা সেটা কিন্তু একটু দেখাচ্ছি পাশ থেকেই।
তুমি ওদিকে ঢুকে যাও।
মাশাআল্লাহ।
আচ্ছা লাগুক লাগুক,
আমরা রাসেল ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু কোরবানি গরুর ব্যবসা ওনারা করেন, সেক্ষেত্রে নিশ্চয়ই গরুর সংগ্রহ ওনাদের কাছে থাকে। সুতরাং ফোন দিয়ে কথা বলে আপনারা কিন্তু নিতে পারবেন।
তুলবো ভাইয়া, ওই ধরো
প্রথম যে গরুটা দেখেছিলেন সেই গরুটা কিন্তু খোলা হয়েছে এবং দেখানোর চেষ্টা করা হচ্ছে। তো রাসেল ভাই, এই পাড়ার গরুটা এটা তো আমরা দেখলাম, এটা কেমন
ভাইয়া। এই 4টা গরু ২,৬৫,০০০ করে।
মানে এই চারটা বড় চারটা ২,৬৫,০০০ টাকা করে।
হ্যাঁ 4টা, বড় 4টা। জি।
আচ্ছা, আর এগুলোর একটু জি
আর এ তিনটা, এ দুইটা একদম ৩৫০, ৩,৫০,০০০ টাকা।
মানে
এ দুইটা মানে জোড়া কিনা,
মানে তিনটার দাম কেমন চাচ্ছেন?
এ তিনটা একদম, এটা আলাদা হয়ে ভাই।
জি,
আর এ দুইটা ৩.৫ লক্ষ টাকা।
৩.৫ লক্ষ টাকা।
হ্যাঁ,
আর এটা কি দাঁত টাত হয়েছে নাকি ভাই?
এটা দাঁত হয়নি ভাই, এটা ১,৮৫,০০০ টাকা হলে বিক্রি করবো।
আচ্ছা, এটা এবার আর হবে না আর কি।
এ দুটা একবারে
যাই হোক, ১,৮৫,০০০ এবং ৩.৫ লক্ষ টাকার জোড়ার গরুগুলা একটু আমি
আরে না, ওকে দাম চলবে না।
কত দিবা তুমি কয়ে
চেষ্টা করি গরুগুলার যে মুখ, সেই মুখগুলা একটু পাশ থেকে আপনাদের দেখানোর জন্য। ওরে বাবা রে, কেমনে কেমনে হয়ে গেল রে।
মাল রে আনোয়ার ভাই, মাল রে না ভাই, ওলা অত দাম কয়ে হবে না।
আসছে, ঘুমাচ্ছে। আসসালামু আলাইকুম মঞ্জু ভাই, আপনি কেমন আছেন? আপনাকে এই হাটে পাবো এটা আসলে স্বপ্ন স্বপ্ন লাগছে। আমিও ঘুম থেকে উঠে আসছি মাত্রই। আপনি কেমন আছেন? নাস্তা পানি কিছু খাওয়া হয়েছে?
নাস্তা পানি খাওয়া হয়েছে, আমরা না জানেন কি আইবে না আইবে, তাহলে আমরা নিয়েই গেলাম।
ও তো হঠাৎ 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 চলে চলে আসি।
মাল থাকবে না, মাল বেচে
গরু কিছু কিনলেন?
দুটা গরু কিনছি,
কিনছেন না? যাই হোক, তো যাক, মাশাল্লাহ মাশাল্লাহ।
দুটা গরু আলাই কিনাইছে। গরু তো দাম, গরু তো কিনা গেছে প্রচুর দাম।
তাই না? এই অবস্থা, কি করবেন আপনি? আজকে চান্দাইকোনায় গেলেন না গতকালকে?
গেছিলাম
নিলে না?
না না, ও লয় আব্বা আমার,
কিনছি।
দেখেন
তাই?
আপনি আমার আব্বা
যাও থাকো 90 কিলো যাও।
আচ্ছা, তো কেনাকাটা করেন।
না যে আব্বা ও হবে না।
আর রাসেল ভাইয়ের গরুর চেহারাগুলো একটু আমি এই পাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একটু সামনের থেকে দামগুলো একটু আপনাদেরকে শেয়ার করলাম এবং সামনের যে চেহারা এবং সামনের যে স্ট্রাকচার সেগুলো একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি গরুগুলোর।
আমি তোমার কই, তুমি আমার চেয়ে 10টা বেশি বললে বেশি সমস্যা কি?
না,
সেই গরুগুলা দেখুন, চেহারাগুলো একটু দেখাচ্ছে এই
তুমি আনছো কষ্ট করে কই
আপনার লেগে আমি মাল থাবা দিনে,
পাশ থেকে প্রতিটা গরুর
না হইলে খালি খাবার
আপনার লেগে খালি
এবং তাদের যে সামনের
দাও
চারটা মালেরও দাম কইছে, আপনি চারটা নিলেন, আপনি চারটা নিলেন, চারটা মাল যান, মালটা দেখেন বাটা
স্ট্রাকচার, নাভি কম্বল সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি।
না, আমার আর হয়ে গেছে আর 3টা হইলে
ভোমরা মাল,
মাশাল্লাহ
শেষ।
দাম কহেন,
মাশাল্লাহ,
ও কইছি তো
একদম কইবেন আপনি, না একদম না, তাইলে হবে না, একদম কইতে হবে,
চমৎকার। এখান থেকে তো ধরাই যাচ্ছে তাদেরকে। আরেকজন কিন্তু চলেই যেতে চাচ্ছেন, উনি থাকবেন না
আমরা দু মশলা কথাই কই না।
একদম কইতে হবে।
ডগাতে।
আমি ছোট্ট কাল থেকে ব্যবসা করি,
15,000 কে নেবেন দাম ফাটে এখন কিন্তু আপনার সাথে ফাটাফাটি লেগে গেছি বাপ, মাল থাবা দেবো,
এই সেই হচ্ছে জোড়ার যে গরুগুলা, শেষ জোড়া 3,75,000 টাকার জোড়া,
আমি উঠে নিন না,
থাবা দিয়ে দেবো মাল।
সে গরুগুলো হচ্ছে এই গরু দুইটা এবং ওনাকে সম্ভবত আলাদা দাম চাওয়া হলো।
আপনি দাম কইবেন, দাম কইবেন, দাম কইবেন, দাম কইবেন, দাম কইবেন, আপনি দাম কইবেন।
7 7 7 না না
ওদিকটাতে বেচা বিক্রির একটা দাম হচ্ছে, আমরা একটু ওই পাশটাতে যেয়ে দেখি।
দেখেন সে,
বাহ, চমৎকার।
দেখেন আপনি দাম কয়েন।
কথা বলে ঝামেলা তো ওখানে।
আরে না, প্রথম থেকে তো কথা কইছি আমি এর সাথে, ওই কোহুক কথা,
ওই না, তুমি আবার আর একটা হাজির নিয়ে আইছো কি?
আমি তো প্রথম থেকে আপনার সাথে কথা বলছি না কথা।
তাহলে
বাইরে আরো কম বেচে দেবো, যান যান, কিরা করা গরু বেচবো না।
না কিরা কিরা কাটা না, কিরা কাটা কথা
না না না
আপনি কি ঠকে গেছেন?
না, তুমি বলে কিরা বুঝে নাই আমি
আপনি ঠকে গেছেন না? কিরা মানে আপনি আর বাড়বেন না, ওর কমে 10 টাকাও দিবেন না।
না, ওটা তুমি বলে আবার কিরা কাটা নেই,
সেই
আচ্ছা
ওটা হলো কিরা কাটা মানে কসম কাটা,
লেনদেনের কিছুটা দৃশ্য আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
না,
ওটা না
সম্ভবত
ওটাই বলছি যে আমি, হ্যাঁ হ্যাঁ ওটাই আমি বলছি,
না ওটা না
একটা ট্রেড কিনতে হচ্ছে।
ওটাই বলছি আমি।
আচ্ছা আচ্ছা, আমরা ওই আর এক দুইটা হইলে
সদাই বিদায় করবেন, আপনার শেষটা শুনে নেবো, শেষটা শুনে নেবো।
একদম একদম না, 10
10 টাকা দিবেন না, এভাবে করে কহে চলে যাবেন। আকিজ বিড়ি দিবেন না, এটা খালি কহে চলে যাবেন যে তোকে আকিজ বিড়ি দিব না, আকিজ বিড়ি দিব না, এটা খালি কহে চলে যাবেন।
দিন না, দিন না,
দিবেন না? যান তাহলে, যান যান।
একটা আকিজ বিড়িই তো চাইলো আপনার কাছে, দিয়ে দেন।
হ্যাঁ 1000 দিয়ে দেবো, যা
আরে বাহ,
মাঙ্গের বাটা 1000 টাকা চাইলে দিতে পারবো তোমার বেটার কাছ থেকে, যাকে 1000 টাকা
তিনটে 1000, তিনটে 1000 দিয়ে দেবো, যা
হ্যাঁ, একটা কথা কয়ে দিছে, তার কথাটা মানছে।
যা। এই ধরছে বললে আমার হাতে, এই কারণে আমি তিনটে 1000 দিয়ে দেবো, যা।
আমি 1000 টাকা চাইতে পারবো না? ওই ভাই 1000 টাকা চাইতে পারবো না, যাকে 1000 টাকা দেন, 1000 টাকা কেন চাইবেন?
না 1000 তো মেলা বাড়ি না, তিনটে 1000।
1000 টাকা না হলে কি হবে?
হ্যাঁ বলছে আকিজ বিড়ি দিতে পারবা না, এটা কথা হলো, এই কারণে বলতেছি তিনটে 1000 দিয়ে দেবো।
না না, আমি যেটা বলছি আমার কথাটা আমি আপনাকে বাংলা ক্লিয়ার।
তা তুমি হ্যাঁ ইজ্জত রাখো না আমার।
ওই বেটা এখানে শুনো,
গরু থাপড় দে,
তো কি কয় তুমি খোলামেলা কহ তো,
বাহ
দে থাপড়, থাপড় দে।
খোলামেলা কহ।
বাহ, কিছুটা একেবারে একটা অপ্রীতিকর সিচুয়েশন কিন্তু এখানে দাঁড়িয়েছে এবং
আচ্ছা খোলামেলা কহ, তুমি কয়ে থাপড় দিবে, তুমি কয়ে থাপড় দিবে। এই এখানে এসো, তুমি এখানে এসো, তুমি এখানে এসো বস, তুমি এখানে এসো,
এটা নেমরে বারবার সিপুলে ওটা
তুমি এখানে এসো। কহ
বেশি সিরিয়াস চিন্তা নাকি
সদাই বিদায় শেষ, এখান থেকে শেষ।
না, ওটা খালি কিরাকাটা কথা কইলা দেখি
কি একটা অপ্রীতিকর সিচুয়েশন এখানে,
কইবেন যে 10টা টাকা দিব না তোকে, 10টা টাকা।
1000 দিয়ে দেবো। না, তুমি কইলা কিরাকাটা কথা, নিয়ে কইছি 1000 দিয়ে দেবো না, না দিব না, 1000
কয়েন যে 10টা টাকা দিব না। যান এক হাত দেখেন ভাই,
না, না কথা কই না, আর 1000 দিয়ে দেবো।
স্যার এক হাত এলে কি কইছেন গো বালের কথা। যান আপনি যান, এক হাত টাকা আমি চাইতে পারবেন আপনার কাছ থেকে, যান যান, মাল বাজবো না, যান
একেবারে মিসফিল্ডিং হয়ে গেল শেষ মুহূর্তে।
যান।
যাই হোক, দরদামে কিন্তু হলো না গরু।
এক হাত টাকা চাইতে পারবেন নাকি আপনার কাছ থেকে?
না না ঝামেলা ভেজাল ভেজাল পাল, এমনি তো বেশি।
যাক, আকিজ বিড়ি থেকে কিন্তু গরু প্রতি 1000 টাকা বাড়লো এবং
এলে
দিবি
আমি খাইতে এসছি, খাইতে এসছি।
না হন দিবি না
ওই ঝুন ঝুন করে হবে না, ঝুন করে হবে না, ঝুন কেন করবা তুমি?
বাহ চমৎকার।
না, কিরাকাটা
দিঘা হাজার করে উপরে গিয়েছি,
দেখুন আমরা দেখাচ্ছি একদম লাইভ দরদাম, সেই গরুর
কথা কইছি দেখে আমি কইছি 1000 দিয়ে দেবো, কিরাকাটা জিনিস ভালো না, বুঝছো?
আর ভাই দিবে 91 করে তিনটে।
দরদামের দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করছি। তিনটে
হ্যাঁ দাম কো। যাও যাও, ওল্লা ওল্লা ভাব আমি করি না, যাও।
এখনো কিন্তু সেই ঝুন চলছে এবং আমরা আশা করব যেন ট্রেডটা হয়।
91 করে মিলাতে পারবি না রে, 220 করে। থাম একটু, থাম থাম একটু থাম র।
বাহ, আরো একবার কিন্তু রাসেল ভাই মোটামুটি সেই ক্রেতার
না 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 না,
ওই আর 2000 করে দিয়ে দিলাম, যাও ওই আর 2000 করে দিয়ে দিও।
কাছেই একটা দরদামের জন্য যাচ্ছেন।
না কত বলে জান না, 2000 করে দিয়ে দিও, যাও।
75 কত কইছে?
আমি বলতে পারবো না, আর 2000 করে দিয়ে দিও তাই বলছি।
91 করে কওয়া হয়েছে। না, 2000 করে দেবো না,
তাহলে পিছে 2000 করে দিয়ে দিবা।
92 92 করে তুমি কইছো, 2000 করে পিছে 92 করে হয় না, তাহলে না, আমরা দাম 91, 91।
আমি বলছি আর 2000 করে দিয়ে দেন তাই বলে।
মিসফিল্ডিং হয়ে গেল শেষ পর্যন্ত।
আরে মাল স্বপ্ন দেখা দিব, এ মালে স্বপ্ন দেখা দিব, এ মালে, এ মালে স্বপ্ন দেখাতে হবে।
পক্ষই চাচ্ছে গরুটা, স্বপ্ন দেখাতে হবে বলছেন রাসেল ভাই। রাসেল ভাই কেমন গ্যাপ থাকছে? একেবারে
গ্যাপ ভাই 5000 টাকা করে ব্যবধান আছে।
5000 টাকা গরু প্রতি না সব মিলিয়ে?
হ্যাঁ গরুপতি, হ্যাঁ গরুপতি 5000 করে।
গরু প্রতি 5000, তাহলে এই ডিল হওয়াটা কঠিন হয়ে যাবে।
আধ ঘন্টা পর কেউ থাকবে না।
ওনারাও কিন্তু আবার ফিরে আসছেন। তো কোন দুইটার কথা বললেন ভাই?
এই যে তিনটা ভাই।
এই তিনটার কথা বললেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ওনারা নিশ্চয়ই একটা দরদাম বলেছে, আমরা ভিডিওতে এটা না বলি, এটাই ভালো। হওয়ার পর আমরা চেষ্টা করবো ট্রেডটা দেখানোর জন্য আপনাদেরকে, যদি হয়ে যায়।
হ্যাঁ, কয়েন কয়েন কয়েন
তো আবারও কিন্তু সেই ক্রেতা ফিরে আসলেন এবং আরে বাবা, বাহ, হয়ে গেল, মাশাল্লাহ মাশাল্লাহ।
যা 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 যা, দিন দিন না,
শেষ পর্যন্ত কিন্তু সেই ভাইয়ের তিনটা গরু কিন্তু এরই মধ্যে
2,03,000 করে।
আর একজন লগে যাও, আর একজন আমার লগে।
ওই যা লে যা,
বিক্রি হয়ে গেল।
কোন বিটে কোন বিটে
মানে যার পিঠে লে যাবে যা, হটা গরু।
বাহ, চমৎকার
এই তিনটা লে যাও।
গরু নিয়ে যাই, একজন লগে যাই, কেউ তিনজন যাই, দিয়ে দাও, আর আরেকজন যাই কেউ
চমৎকার দেখতে পাচ্ছেন রাসেল ভাইয়ের গরু কিন্তু একবারে দেখাতে দেখাতে কিন্তু বিক্রি হয়ে গেল।
দেখাইতে দেখাইতে
তো রাসেল ভাই ভিডিও যখন যাবে তারা ক্রেতারা কি পাবে?
বলবো যে ভাই মাল শেষ, আবার ইনশাল্লাহ নতুন মাল ভাই।
আবার পাবে? আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হচ্ছে 01791008394।
জি, এই নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ গরু দেওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
আমরা এই ভিডিও দেখেই তো এখানে আসি, এই ভিডিও দেখে দেখে তো আসি।
ভিডিও দেখে আসছেন না? যাক মাশাল্লাহ।
আমরা আসছি হলো ঢাকার থেকে, ঢাকার থেকে আসছি, ভিডিও দেখে আসছি।
ঢাকার থেকে আসছেন? আরে বাহ, খামারে উঠবে এগুলা?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো পালবে কুরবানি পর্যন্ত,
যাক ঠিক আছে, কোরবানির জন্য সবগুলাই তো দাতা হয়ে গেছে না?
পালার জন্য করবে
সব দুই দাঁত করে। এই যে গোটা খালি দাঁতে নি ভাই, এটা দাঁতে নি, এটা দেখাইলে আছে, এটা দেখাইলে আছে, এটা এক আধ মাস সর্বোচ্চ।
এগুলো শুধু এটা হয়ে যাবে আর কি। আচ্ছা যাই হোক, অসুবিধা নেই। যাই হোক, তো যেহেতু অলরেডি বিক্রি হয়ে গেছে, এখন কি দাম আমরা শুনতে পারবো কিনা, নাকি তারাও
বুঝলাম না
হ্যাঁ ভাই, হ্যাঁ 2,03,000 করে।
এখনো বলা যাবে কত?
পরে।
মাশাআল্লাহ। যাই হোক দর্শক দেখতে পাচ্ছেন লটে কিন্তু বিক্রি হয়েছে এবং শেষ পর্যন্ত কিন্তু অনেক ঝুনাঝুনির পরে গরু দুটো হলো। তো রাসেল ভাই আমাদেরকে সময় দিলেন, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, খুব ভালো লাগলো।
এবং ভিডিও হতে হতেই গরু বিক্রি হয়ে গেল, এটা আমার কাছে ভালো লাগছে, আপনাকে ধন্যবাদ।
তবে আমার আকরাম মামার সাথে আমার দেখা করার খুব ইচ্ছা, আমি দেখা করবো মামার সাথে।
Thank you, thank you. আর আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, thank you, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
দর্শক বিদায় নিচ্ছি আজকে সেই rajshahi city haat থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।